সমগ্র বিশ্বকে অহিংসা, করুণা ও শান্তির বার্তা দিয়েছিলেন গৌতম বুদ্ধ। তার জ্ঞান মানুষকে জীবনের পথ দেখায়। সে গৌতম বুদ্ধই একবার বলেছিলেন, সকল পুরুষের চারটি স্ত্রী থাকে। হঠাৎ করে কেন এমনটা বলেছিলেন? এর পেছনে রয়েছে একটি মজার গল্প। মৃত্যুশয্যা থাকা এক ব্যক্তির ছিল চার স্ত্রী। প্রাচীন ভারতীয় সমাজ ব্যবস্থায় চালু ছিল বহু বিবাহ প্রথা। জীবন সায়াহ্নে সেই অসুস্থ ব্যক্তি পরলোকের কথা ভেবে একাকিত্ব অনুভব করতে থাকেন। তার প্রথম স্ত্রীকে ডেকে পরলোকে একসঙ্গে যাওয়ার প্রস্তাব দেন। ওই বৃদ্ধ বলেন, তুমি আমার সবচেয়ে প্রিয়, তোমাকে দিনরাত ভালোবেসেছি, সারা জীবন তোমার যত্ন নিয়েছি, এখন আমি মরতে বসেছি। আমার মৃত্যুর পর আমি যেখানে যাব তুমি কি সঙ্গ দেবে? উত্তর হ্যাঁ আশা করেছিলেন ওই বৃদ্ধ। কিন্তু তিনি জবাব দেন, প্রিয় স্বামী, আমি জানি আপনি সবসময় আমাকে ভালোবেসেছেন, এখন আপনার মৃত্যু আসন্ন। এমন পরিস্থিতিতে এখন সময় হয়েছে আলাদা হওয়ার। বিদায় প্রিয়। এরপর অসুস্থ ব্যক্তি দ্বিতীয় স্ত্রীকে ডাকেন, মৃত্যুযাত্রা তার সঙ্গে যাওয়ার অনুরোধ করেন। তুমি জানো তোমাকে কতটা ভালোবাসি, মাঝে মাঝে ভয় পেতাম তুমি আমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আমি তোমাকে শক্ত করে ধরে রেখেছিলাম, আমার সঙ্গে চলো। দ্বিতীয় স্ত্রী উত্তর দেন, তোমার প্রথম স্ত্রী মৃত্যুর পর তোমাকে সঙ্গ দিতে চান না, তাহলে আমি কিভাবে তোমার সঙ্গে যাব? স্বার্থের কারণে আমাকে চেয়েছো তুমি। এবার তৃতীয় স্ত্রী অশ্রুসিক্ত চোখে জবাব দেন, আমি তোমার জন্য শোকাহত, নিজের জন্যেও, তাই শেষকৃত্য পর্যন্ত আপনাদের সঙ্গেই থাকব। এবার চতুর্থ স্ত্রীর কাছেও সে একই আবদার করলেন। আজীবন চতুর্থ স্ত্রীকে সময় দেননি, দাসীর মতো ব্যবহার করতেন। অনুরোধ করে যে খুব একটা লাভ হবে না সে ব্যাপারে এক প্রকার নিশ্চিত ছিলেন তিনি। তবে তাকে অবাক করে দিয়ে চতুর্থ স্ত্রীকে পরলোকে তাকে সঙ্গ দেওয়ার অনুরোধ করলে সেই ডাকে তিনি সাড়া দেন। এই চার স্ত্রী অর্থ কী? গৌতম বুদ্ধ গল্পের শেষে বলেছেন যে প্রত্যেক পুরুষ ও মহিলার চারটি স্ত্রী বা স্বামী আছেন। তার একটি তাৎপর্যও রয়েছে। প্রথম স্ত্রী বা সঙ্গী হলো আমাদের শরীর, যাকে আমরা দিনরাত ভালোবাসি। সকালে আমাদের মুখ পরিষ্কার করি, বেরোনোর আগে জামা কাপড় ও জুতো পরি, খাবার খাই, প্রথম স্ত্রীর মতো শরীরের যত্ন নিই। কিন্তু জীবনের শেষের দিকে শরীর অর্থাৎ প্রথম স্ত্রীকে পরলোকে নিয়ে যেতে পারি না। বুদ্ধ বলেছিলেন, যখন শেষ নিঃশ্বাস শরীর ছেড়ে চলে যায় তখন মুখের রং বদলে যায়। আমরা উজ্জ্বল জীবন হারাতে শুরু করি। আমাদের প্রিয়জনরা জড়ো হন এবং শোক প্রকাশ করেন, কিন্তু কোনো লাভ নেই। শেষকৃত্যের পর সাদা ছাই অবশিষ্ট থাকে। এটাই আমাদের শরীরের গন্তব্য।
দ্বিতীয় স্ত্রী আমাদের ভাগ্য, সম্পদ, সম্পত্তি, খ্যাতি, অবস্থান এবং চাকরি। আমরা এই সমস্ত জিনিসের সঙ্গে নিজেদের একাত্ম বোধ করি। তা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করেছি। এই জিনিসগুলো হারানোর ভয় এবং অনেক কিছু পাওয়ার ইচ্ছা থাকে বিস্তর, কিন্তু এর কোনো সীমা নেই। এই জিনিসগুলি মৃত্যুর পর আমাদের সঙ্গ দিতে পারে না। আমাদের ভাগ্য যা কিছু সংগ্রহ করেছে আমাদের তা ছেড়ে দিতে হবে। আমরা এই পৃথিবীতে শূন্য হাতে এসেছি এবং মৃত্যুর সময়ও আমাদের হাত শূন্য। মৃত্যুর পরে সম্পদ প্রতিপত্তি ধরে রাখতে পারি না, সেগুলি সঙ্গ ছেড়ে দেয়। ঠিক যেমন দ্বিতীয় স্ত্রী স্বামীকে বলেছিলেন, আপনি অহংকার এবং স্বার্থের জন্য আমাকে কাছে রেখেছিলেন, ঠিক তেমনটাই। এখানে তৃতীয় স্ত্রী অর্থ আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন ও পরিজনরা চোখে জল নিয়ে শ্মশান পর্যন্ত যেতে পারে। তারা আমাদের জন্য দুঃখিত। আমাদের শরীর, ভাগ্য এবং আত্মীয়দের সঙ্গ নিয়ে যেতে পারি না। একা এসেছি এবং এই পৃথিবী ছেড়ে একা চলে যাব। চতুর্থ স্ত্রী বলতে কি বোঝায়? বুদ্ধ বলেছেন, চতুর্থ স্ত্রী হলেন আমাদের মন বা চেতনা। যখন আমরা গভীরভাবে বুঝতে পারি যে রাগ, লোভ এবং বিরক্তিতে পূর্ণ মন, তখন জীবনকে আরও ভালোভাবে দেখার সামর্থ্য হয়। ক্রোধ, লোভ ও অসন্তুষ্টি কর্মের সঙ্গে আসে। কখনোই কর্ম থেকে পালাতে পারে না মানুষ। চতুর্থ স্ত্রী যেমন তার মৃত্যু শয্যাগামী স্বামীকে বলেছিলেন, তুমি যেখানে যাও আমি যাব।